নমস্কার বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বদ্রি পাখি পালন করে মাসে 30 থেকে 40 হাজার টাকা কীভাবে ইনকাম করা যায়, সেটি সুযোগ চলে এসেছে বন্ধুরা। আজ আর বেশি দেরি না করে আপনারা তাড়াতাড়ি শুরু করে ফেলুন বদ্রি পাখি পালন। বদ্রি পাখি পালনেই রয়েছে সমস্ত কিছু। তো বন্ধুরা, বদ্রি পাখি পালন করতেও যেমন ভালো লাগে আর তেমন টাকাও রয়েছে। এই মুহূর্তে বাজারে দারুণ রমরমাভাবে দাম চলছে আর খুবই ভালো দাম চলছে। আর বন্ধুরা, তো আগে কিছুদিন হয়ে গেছিলো, পেছনের কিছুদিন, যেটা হচ্ছে অনেক বন্ধুরা চিন্তিত হয়ে পড়েছিলেন যে বদ্রি পাখি দামটা কমে গেছে, বদ্রি পাখিটা পালন করব কি ছেড়ে দেবো। অনেকে তার মধ্যে বিরক্ত হয়ে ছেড়েও দিয়েছেন। সে সমস্ত বন্ধুরা কিন্তু খুব ভুল করে ফেলেছেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মাঝে মাঝে বলতেই থাকি যে বদ্রি পাখি পালন করাটা ছাড়বেন না, বদ্রি পাখি পালন করুন, অবশ্যই পালন করুন। পাখি পালনটা অবশ্যই সাইড ইনকাম হিসেবে আপনাকে ধরে রাখতে হবে, আর মেন একটা কাজ আপনাকে করতে হবে যে কোনো, তারপরে সাইড ইনকাম হিসাবে পাখি পালন ধরে রাখতেই হবে। আর পাখি পালন ধরে রাখলে আপনার কিন্তু বছরের এক একটা সময় আসে, সেই সময় কিন্তু আপনি দারুণভাবে লাভ করে উঠতে পারবেন। এই মুহূর্তে আপনি বাজারে খোঁজ নিয়ে দেখবেন নিম্ন সংখ্যা মানে মিনিমাম দাম এখন 300 টাকা জোড়া চলছে, তার উপরে অনেক জায়গায় দাম চলছে। তো বন্ধুরা, যেটা হচ্ছে পাইকারি রেট, আমি যেটা বলছি ব্যবসায়ীরা এই দামে মার্কেট থেকে সংগ্রহ করছে, যেটা হচ্ছে মেন মার্কেট, যেটা পাখির মার্কেট, সে সমস্ত জায়গায় দাম বেশি, কিন্তু যেটা পাড়া থেকে গ্রামগঞ্জ থেকে ব্যবসায়ীরা নিয়ে নেন পাইকারি মূল্যে, যেটা হচ্ছে মিনিমাম 300 টাকা, তারপরে আরও বেশি টাকা দামে নিচ্ছে। আর ভালোভাবেই দাম চলছে বন্ধুরা, আগের থেকে সেরকম মার্কেটের সিচুয়েশান অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা। আপনারা পাখি পালন অবশ্যই ছাড়ছেন, যে সমস্ত বন্ধুরা ছেড়ে দিয়েছেন সে সমস্ত বন্ধুরা অনেকেই ভুল করেছেন। বন্ধুরা আবারই শুরু করুন, কোনো অসুবিধে নেই। আপনারা একটা মিডিয়াম টাইপের একটা ফার্ম করুন, যেটা হচ্ছে আপনার খুব বেশি খরচ খরচা হবে না, মিডিয়াম একটা খরচ খরচা করে আপনি একটা ফার্ম তৈরি করে অবশ্যই রাখুন। আর বন্ধুরা, এটাকে পার্ট টাইম হিসাবে আপনাকে ধরে রাখতে হবে আর সুন্দরভাবে পরিচর্যা করবেন। তারপরে দেখবেন বছরের একটা সময় আসবে, সেই সময়টায় আপনি কিন্তু খুবই আনন্দ পাবেন, কেননা সেই সময় বাজারে খুবই চাহিদা পড়ে যায় পাখির। আর এখন সেই সময়টা চলে এসেছে বন্ধুরা, যেটা হচ্ছে ডাউন বাজার থেকে আপে চলে এসেছে বাজারটা। এখন বাজারে কিন্তু বদ্রি পাখি যারা পালন করছেন সে সমস্ত বন্ধুরা কিন্তু অনেক টাকা করে ইনকাম করছেন। আমার অনেক জানাশোনা বন্ধুরা রয়েছেন, তাদেরকে আমি উৎসাহ দিয়ে বা আমার ভিডিও দেখে অনেক বন্ধুরা পাখি পালন করছেন।
তো সে সমস্ত বন্ধুরা কিন্তু এখন খুবই খুশি হয়ে গেছেন। মাসে কিন্তু যারা বড় বড় পাখি পালন করছেন, বড় বড় ফার্ম করে ফেলেছেন, সে সমস্ত বন্ধুরা কিন্তু মাসে 30-40 হাজার টাকা এমনিতেই ইনকাম করে নিচ্ছেন। আর ছোট ছোট যারা যে সমস্ত বন্ধুরা কম পাখি রেখেছেন, সে সমস্ত বন্ধুরাও মাসে 10-12 হাজার, 15 হাজার এরকম করে ইনকাম করছেন। বন্ধুরা, আপনারা যে সমস্ত বন্ধুরা বিভিন্ন রকম কাজ করছেন, পড়াশোনা করছেন, অনেক ছোট বন্ধুরা রয়েছেন আর অনেক বাড়ির মহিলারাও রয়েছেন, খুবই পাখি পালনের শখ রয়েছে সে সমস্ত মহিলাদেরও বাড়িতে, যেটা হচ্ছে টাকারও ইনকাম দরকার আর পাখি পালনের একটা শখও রয়েছে। তো সে সমস্ত বন্ধুদের বলি, তো বন্ধুরা আপনারা একটা ফার্ম একটা খরচা করে একটা করে ফেলুন, যেটা হচ্ছে খুব বড় না করতে পারলেও মিডিয়াম একটা ফার্ম তৈরি করে ফেলুন। আপনারা কমসে কম আপনারা 100 জোড়া অথবা 200 জোড়া এই এতগুলো পাখি কিন্তু আপনারা রাখুন। তারপরে দেখবেন আপনার একটা দারুণভাবে একটা ইনকাম আসবে। তারপরে আপনারা যে সমস্ত বন্ধুরা 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চান, তাহলে কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে এই সংখ্যাটাকে। আপনাদের কিন্তু এটাকে ডবল করে ফেলতে হবে। যেটা 200 জোড়ার কথা বলছি সেটাকে তখন 400 জোড়া করে ফেলতে হবে। কেননা বাজারে খাবারের মূল্য একটা বেড়েছে আগের থেকে। আগে যে মূল্যে খাবার পাওয়া যেত এখন কিন্তু সেই মূল্যে পাওয়া যায় না, আরও টাকা মানে খাবারের মূল্যটা একটু বেড়ে গেছে। তো সেই অনুযায়ী দেখতে গেলে একটু পাখির সংখ্যা বেশি রাখতে হবে, একটু মেহনত আগের থেকে বেশি করতে হবে, আর টাকা কিন্তু আপনারা অবশ্যই ইনকাম করবেন। পাখি পালনে অবশ্যই টাকা রয়েছে বন্ধুরা, একটা টাইম থাকে, আপনারা কিন্তু ওই টাইমের অপেক্ষা করতে পারেন, ওই টাইমের অপেক্ষা করতে হয় বন্ধুরা। সেই অপেক্ষাটা যারা করতে পারেন না সেই সমস্ত বন্ধুরা কিন্তু এখন কপালে হাত চাপড়াচ্ছেন। যদি পাখিটা ধরে রাখতেন তাহলে কিন্তু ভালো টাকা ইনকাম করে ফেলতেন। আর বন্ধুরা, অনেক বন্ধুরা রয়েছেন যেটা বাইরে কাজ করছেন অথচ ভিডিও দেখছেন অনেক রকম, সে সমস্ত বন্ধুদেরকে বলি অবশ্যই বাইরে কাজ করুন, বাড়িতে গিয়ে একটা চেষ্টা করবেন যে একটা পাখি পালন করে সাইড ইনকাম যাতে ইনকাম হয়। আর ইনকাম ভালোই রয়েছে বন্ধুরা, আপনাকে মেন ইনকাম হিসাবে ধরে চললে কিন্তু একটু অসুবিধা হতে পারে। আপনাকে একটা সাইড ইনকাম, এটাকে সাইড ইনকাম ধরেই চলতে হবে, আপনাকে পাশাপাশি অন্যান্য কাজও করতে হবে। আপনারা শুধু এর উপর নির্ভর হলে কিন্তু আপনারা পারবেন না। অনেক সময় ডাউন বাজার চলে আসে, তখন কিন্তু আপনারা একটু ফেঁসে যেতে পারেন। তার জন্য আপনাদেরকে বলে রাখা যে আপনারা পার্ট টাইম হিসাবে করুন, আর সাথে কিন্তু অন্যান্য কাজ অবশ্যই করুন। আর 300 টাকা জোড়াতে মিনিমাম এই মুহূর্তে চলছে, আর ম্যাক্সিমাম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে। আমার কানে খবর আছে 350, 400 এরকম করে জোড়া চলছে। তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম চলছে, সে সমস্ত দাম কিন্তু আমার আইডিয়ার বাইরে বন্ধুরা। তো বন্ধুরা খোঁজখবর নেবেন। আর এই মুহূর্তে কিন্তু খুবই লাভ রয়েছে বন্ধুরা, আপনারা অবশ্যই করুন।
কোনো অসুবিধা নেই বন্ধুরা, ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, ভিডিওতে কোনো অসুবিধা থাকলে অবশ্যই আমি ভিডিও বানাবো। টাটা, বাই বাই, জয় হিন্দ।